হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। তো চলুন শুরু করি আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে অধিকাংশ টুথপেস্ট ব্যবহারে ক্যান্সারের আশঙ্কা, জেনে নিন আপনি কতটা সুরক্ষিত। অধিকাংশ বাজার চলিত টুথপেস্ট ব্যবহারেও হতে পারে মারাত্মক শরীরের ক্ষতি। এমনকি টুথপেস্টের দৈনন্দিন ব্যবহার শরীরে বাসা বাঁধতে পারে ক্যান্সারও। বিভিন্ন খাবার এবং প্রসাধন সামগ্রীতে যে শরীরের পক্ষে ক্ষতিকর বিভিন্ন রাসায়নিক ব্যবহার হয় সে কথা নতুন কিছু নয়, কিন্তু এবার ইংল্যান্ডের National Institute for Agricultural Research INRA scientific report journal এ প্রকাশিত একটি গবেষণা রিপোর্টের জানালো, অধিকাংশ বাজার চলিত টুথপেস্ট ব্যবহার হতে পারে মারাত্মক শরীরের ক্ষতি। এমনকি টুথপেস্টের দৈনন্দিন ব্যবহারে শরীরে বাসা বাঁধতে পারে ক্যান্সারও। জানানো হচ্ছে, অধিকাংশ টুথপেস্ট নির্মাতা তাদের তৈরি টুথপেস্টের টাইটেনিয়াম ডাই অক্সাইড নামের এক ধরনের রাসায়নিক মেশায়। এটা মেশানো হয় টুথপেস্ট যাতে দ্রুত নষ্ট না হয়ে যায় তা নিশ্চিত করার জন্য। ইতিপূর্বে ফ্রান্স এবং লক্সেমবার্গের গবেষকরা ইঁদুরের শরীরে টাইটেনিয়াম ডাইঅক্সাইড মিশ্রিত জল টানা 100 দিন ধরে প্রয়োগ করে দেখেছিলেন। ইঁদুরের শরীরে ক্যান্সারের লক্ষণ দেখা যাচ্ছে। এইবার INRA এর গবেষকরা তাদের গবেষণার ভিত্তিতে দাবি করছেন, এই বিশেষ রাসায়নিকটি মনুষ্য দেহের ক্যান্সারের বড় কারণ হিসেবেও কাজ করে। রিপোর্টে জানানো হয়েছে, টাইটেনিয়াম ডাইঅক্সাইড রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়ে এবং অন্ত্রের দ্বারা শোষিত হয়। এতে শুধু যে ক্যান্সারের সম্ভাবনা বৃদ্ধি পায় তা নয়, কমে যায় রোগ প্রতিরোধের ক্ষমতাও। কোনো ধরনের টুথপেস্টে থাকে এই ক্ষতিকর রাসায়নিক। গবেষকদের বক্তব্য, বাজার চলিত প্রায় সমস্ত টুথপেস্টেই থাকে এই উপাদান। কিন্তু তাহলেও যারা দীর্ঘদিন ধরে রোজ টুথপেস্ট দিয়ে দাঁত মাজছেন তাদের সকলেই তো ক্যান্সারে আক্রান্ত হওয়ার কথা, কিন্তু তেমনটা তো হচ্ছে না। গবেষকদের বক্তব্য, টুথপেস্ট ব্যবহার করলেই ক্যান্সার হবে এমনটা নয়, তবে ক্যান্সারের সম্ভাবনা অবধারিতভাবে বৃদ্ধি পায় টাইটেনিয়াম ডাইঅক্সাইড মিশ্রিত টুথপেস্টের দৈনন্দিন ব্যবহারে। কিন্তু তাহলে সাধারণত মানুষ কিভাবে টুথপেস্টের ক্ষতি প্রভাব থেকে নিজেদের সুরক্ষিত রাখবেন? বিজ্ঞানীদের পরামর্শ, সবচেয়ে ভালো হয় যদি ভেষজ টুথপেস্ট ব্যবহার করা যায় কিংবা একেবারে প্রাকৃতিক কোনো উপাদান দিয়ে দাঁত পরিষ্কার রাখা যায়। আর কোনোভাবে টাইটেনিয়াম ডাইঅক্সাইড না বিবর্জিত টুথপেস্ট ব্যবহার করা গেলে তো কথাই নেই। তো অবশ্যই আমরা চেষ্টা করব এই রাসায়নিক দ্রব্য জাতীয় টুথপেস্ট না ব্যবহার করার জন্য। বিশেষ করে আমরা আমাদের চারপাশে, বিশেষ করে আমি বলবো যে নিমের ডাল, তারপর আরও কিছু দাঁতনের গাছ আছে। সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি নিমের ডাল দিয়ে দাঁত মাজেন, তাহলে অবশ্যই আপনার দাঁত মুখ দুর্গন্ধ করবে না, দাঁতে পোকা হবে না, ক্ষয়রোধ কমবে এবং আপনার দাঁত এবং মাড়ি থাকবে সুস্থ, সুন্দর এবং শক্তিশালী, মজবুত। তাই অবশ্যই আপনারা এই প্রাকৃতিক টুথপেস্টগুলো ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে ভিডিওগুলোতে একটু হলেও উপকারে আসে, আপনি যদি একটু হলে জ্ঞান পান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।